আজ ১লা ডিসেম্বর সোমবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। SIR এবং ওয়াকফ নিয়ে নিজের দল তৃণমূলকে তীব্র আক্রমণ করলেন Humayun Kabir. এবার উপমুখ্যমন্ত্রী হবেন abhishek banerjee, nandigram থেকে প্রার্থী অভিষেক, সুকান্ত মজুমদারের দাবিতে জল্পনা। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ভোট ঘোষণা, দাবি শুভেন্দুর। কেন নবান্নে বৈঠকে যেতে পারবেন না, কারণ জানিয়ে মমতাকে বিস্ফোরক চিঠি শুভেন্দুর। আচমকা মমতাকে চিঠি অধীরের, কি লিখলেন প্রাক্তন প্রদেশ সভাপতি? বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir ফের দলের বিরুদ্ধে বিস্ফোরক। এবার SIR এবং ওয়াকফ সম্পত্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতার অভিযোগ তুললেন তিনি। হুমায়ুন বলেন, প্রথম থেকে দল বলছিল SIR করতে দেবে না, কিন্তু ৪ঠা নভেম্বর থেকে পুরো দমে চলছে। বিএলও তো রাজ্য সরকারেরই কর্মচারী। তিনি দাবি করেন, একজনের নাম দুই জায়গায় থাকলে ক্ষতি নেই, বিজেপি শুধু বাংলাদেশ পাঠিয়ে দেব বলে ভয় দেখাচ্ছে। ওয়াকফ নিয়েও ক্ষোভ দেখান তিনি। হুমায়ুনের হুঁশিয়ারি, কিছু বিএলআরও ওয়াকফ জমিকে সরকারি করে দিচ্ছে। মুসলিমদের সম্পত্তিতে হাত দিলে জেহাদ করে সংগ্রাম সংঘর্ষ করে জমি আটকাবে সংখ্যালঘুরা, ভোটের বাক্সে তার প্রভাব পড়বে। প্রসঙ্গত, মমতা বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদে ওয়াকফ আইনের তীব্র বিরোধিতা করেছিলেন, কিন্তু বৃহস্পতিবার রাজ্য সরকারি জেলা শাসকদের নির্দেশ দিয়েছে ওয়াকফ সম্পত্তি কেন্দ্রের উমিদ পোর্টালে নথিভুক্ত করতে। এই উল্টো পুরাণে শুভেন্দু অধিকারী, নওশাদ সিদ্দিকী এবং হুমায়ুন সকলেই মমতার বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ তুলেছেন। তবে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, হুমায়ুন মাঝে মধ্যে দলকে বিঁধে আবার নিজেই শাস্তি খান, তার কথাকে গুরুত্ব দেওয়াই মানে নেই। সত্যিকারের মুসলমান হলে বিধায়ক পদ ছাড়ুন। হুমায়ুনের এই হুঙ্কারে তৃণমূলের অন্দরে নতুন অস্বস্তি। সুকান্ত মজুমদারের দাবিতে জল্পনা। পশ্চিমবঙ্গে আগামী বিধানসভা নির্বাচনের আগে ফের নন্দীগ্রাম রাজনীতির কেন্দ্রবিন্দুতে। সুকান্ত মজুমদার বিস্ফোরক দাবি করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার শুভেন্দু অধিকারীর ঘাঁটি নন্দীগ্রাম থেকেই বিধানসভা ভোট লড়বেন। সুকান্ত বলেন, আমার কাছে খবর আছে অভিষেক নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন। উপমুখ্যমন্ত্রী হওয়ার শখে নিজের ঘনিষ্ঠ পুলিশ অফিসারদের পূর্ব মেদিনীপুরে বদলি করাচ্ছেন। পরে তিনি যোগ করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই লড়ুন তাকে হারানোই আমাদের লক্ষ্য। নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী আরও কড়া ভাষায় পাল্টা দিয়েছেন। তিনি বলেন, ও নন্দীগ্রামে দাঁড়ালে কেউ ভোট দেবে না। তৃণমূল কংগ্রেস অবশ্য সুকান্তর দাবি পুরোপুরি উড়িয়ে কটাক্ষ ছাড়িয়েছে। দলের লোকজন বলাবলি করছে, লোকসভা ভোটের পর থেকেই শুভেন্দু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের অপছন্দের তালিকায়। নন্দীগ্রামে পঞ্চায়েত নির্বাচনেও তৃণমূল জিতেছে। দলের বক্তব্য, এখানে অভিষেক এবং মমতার দরকার নেই, বুথ স্তরের যে কোনো তৃণমূল কর্মী দাঁড়ালেই জিতবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ২০১১-তে মমতা বন্দ্যোপাধ্যায় রেল মন্ত্রিত্ব ছেড়ে ভবানীপুরে উপনির্বাচন লড়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। শুভেন্দুও সাংসদ পদ ছেড়ে বিধায়ক হয়েছিলেন। সেই নজির টেনে সুকান্তের বক্তব্য, অভিষেকের নন্দীগ্রামের লড়াইয়ের জল্পনা আরও জোরালো হয়েছে।
আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পোঁ ধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে।
ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে, বিশ্বস্ত। আমার কাছে যা খবর, শেষে যদি পরিবর্তন হয় আলাদা বিষয়, নন্দীগ্রামে দাঁড়াবেন, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়।
ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ভোট ঘোষণা, দাবি শুভেন্দুর। পশ্চিমবঙ্গে আগামী বিধানসভা নির্বাচনের তারিখ নিয়ে এখনও সরকারি ঘোষণা না এলেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করলেন ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহেই ভোট ঘোষণা হবে। তার যুক্তি, SIR প্রক্রিয়া শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে 14ই ফেব্রুয়ারি, আর তার ঠিক আগেই কমিশন ভোটের নির্ঘণ্ট ঘোষণা করবে। রবিবার রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষা নিয়ে কথা বলতে গিয়েই এই দাবি করেন শুভেন্দু। তিনি বলেন, ফর্ম বিক্রি করে টাকা তোলা হচ্ছে, পুলিশের পরীক্ষা হচ্ছে, কিন্তু একটাও চাকরি হবে না। সবাইকে পরীক্ষায় বসিয়ে গাজর ঝুলিয়ে রাখা হবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে মৌখিক পরীক্ষা আর দ্বিতীয় সপ্তাহে ভোট ঘোষণা, সব হিসেব করে এই পরীক্ষার দিন ধার্য করা হয়েছে। নির্বাচন কমিশনের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া না এলেও শুভেন্দুর এই দাবি রাজ্য রাজনীতিতে নতুন জল্পনা তৈরি করল।
সবাই জানে mamata banerjee চাকরি দেবে না। আজকে যে পুলিশের পরীক্ষা হচ্ছে, একটা চাকরি হবে না। এমন করে হিসাব করে বলেছে, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মৌখিক পরীক্ষা হবে, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ভোটের ডেট ঘোষণা হবে। সবকে পরীক্ষায় বসিয়ে রেখে গাজর ঝুলিয়ে দিল। হ্যাঁ, টাকাটাও তুলবে, গাজর ঝুলানো থাকবে, এই গাজরটা দেখতে থাকবে। অতএব একটা চাকরি mamata banerjee দেবে না, সবাই জেনে গেছে।
কেন নবান্নে বৈঠকে যেতে পারবেন না, কারণ জানিয়ে মমতাকে বিস্ফোরক চিঠি শুভেন্দুর। সোমবার অর্থাৎ আজ নবান্নের লোকায়ুক্ত এবং রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসন সদস্য নিয়োগের বৈঠক, কিন্তু সেই বৈঠকে যাবেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার তিনি রাষ্ট্র স্বরাষ্ট্র সচিব এবং প্রশাসনিক সংস্কার সচিবকে চিঠি দিয়ে বয়কটের কারণ জানালেন। চিঠিতে শুভেন্দু লিখেছেন, বিজেপি সাংসদ খগেন মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষ এবং তিনি নিজে তৃণমূলের হামলার শিকার হয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রী নিশ্চুপ। দুই বিজেপি নেত্রীর ছবি এআই দিয়ে বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হলেও মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ করেননি। রাজ্যের মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে মানবাধিকার লঙ্ঘন করছেন, সংবিধানের মূল্যবোধ ধ্বংস করছেন। পুলিশ রাজনৈতিক দলের পদলেহনকারী কর্মী হয়ে গেছে, নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। এই পরিস্থিতিতে নবান্নের বৈঠকে যাওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন শুভেন্দু। তবে তিনি অনুরোধ করেছেন, নাম চূড়ান্ত হওয়ার পর তালিকা তাকে পাঠানো হোক, তিনি লিখিত মতামত দেবেন। মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন সরকারের প্রতি শুভেন্দুর এই সরাসরি আক্রমণ রাজ্য রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করল। আচমকা মমতাকে চিঠি অধীরের, কি লিখলেন প্রাক্তন প্রদেশ সভাপতি? কংগ্রেস নেতা adhir Ranjan Chowdhury রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে হস্তক্ষেপ দাবি করেছেন। বহরমপুর পুরসভার দুই চতুর্থ শ্রেণীর মহিলা কর্মী শিবানী সাহা ও গীতা চৌধুরীর উপর চরম হেনস্থার অভিযোগ তুলেছেন তিনি। অধীরের দাবি, 2024 লোকসভা নির্বাচনে কংগ্রেসকে সমর্থনের সন্দেহে তাদের বেতন বন্ধ করা হয়। কলকাতা হাইকোর্ট চাকরি বেতন পুনর্বহালের নির্দেশ দিলে প্রতিশোধ নিতে মিথ্যা পক্সো মামলা করা হয়। শিশুদের জোর করে ভুল সাক্ষ্য দিতে বাধ্য করা হয়েছে।
এবং সরকারি সমর্থিত আইনজীবী দিয়ে মামলা লম্বা করা হচ্ছে। চাকরি আয় বন্ধ থাকায় দুই কর্মী চরম আর্থিক সংকটে। সাহায্য চাইতে গেলে অশালীন এবং অনৈতিক সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছে বলে অভিযোগ। অধীর অনুরোধ করেছেন, ৩রা ডিসেম্বর বহরমপুর সফরে মুখ্যমন্ত্রী যেন দুই কর্মীর চাকরি, বেতন পুনর্বহাল এবং মিথ্যা মামলা প্রত্যাহারের ব্যবস্থা করেন ও তদন্ত করে তাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে সাহায্য করেন। রাজনৈতিক মহল মনে করছে, বিধানসভা নির্বাচনের আগে এই চিঠি দিয়ে ইস্যু তৈরির চেষ্টা করছেন অধীর। চিঠি ইমেলে পাঠানো হয়েছে, সোমবার নবান্নে পৌঁছবে। নন্দীগ্রামে বিস্ফোরক শুভেন্দু, SIR এ তৃণমূল সহযোগিতা না করলে ৫ই মে থেকে রাষ্ট্রপতির শাসন। পশ্চিমবঙ্গে ভোটের আগে SIR নিয়ে তৃণমূল বিজেপির তীব্র সংঘাতের মধ্যে নন্দীগ্রামে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেন, SIR নির্বাচন কমিশনের আদেশে হচ্ছে, তৃণমূলের কাজ সহযোগিতা করা, বিজেপি রেফারি। তিনি প্রশ্ন তোলেন, বিএলও কিভাবে তৃণমূল বা বিজেপি অনুগামী হতে পারেন? তাদের কাজ প্রশাসনিক, রাজনৈতিক নয়। শুভেন্দু দাবি করেন, SIR এর মাধ্যমে শুধু মৃত, জাল এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। তৃণমূল যদি সহযোগিতা না করে তাহলে ৫ই মে থেকে রাজ্যে রাষ্ট্রপতির শাসন চালু হয়ে যাবে। বিহারে স্বচ্ছ SIR হয়েছে, পশ্চিমবঙ্গে কেন সমস্যা হবে? তার প্রশ্ন, তৃণমূলের সমস্যা কোথায়? যদি অবৈধ সুবিধা না থাকে তাহলে ভয় কিসের? তিনি নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষককে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান এবং বলেন, সবকিছু রাজনীতি না করে কমিশনকে তার কাজ করতে দিতে হবে। এই বক্তব্যের পর রাজ্য জুড়ে SIR এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আলোচনা আরও জোরদার হয়েছে। ৫০০ মহিলা জড়ো করা হয়েছে, ফলতায় কমিশনের টিমের ওপর হামলার আশঙ্কা শুভেন্দুর। ডায়মন্ড হারবারের ফলতায় মৃত ভোটারদের নাম তালিকায় তোলার অভিযোগ উঠতেই কমিশনের ১৩ জন সদস্যের স্পেশাল টিম এবং বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত রবিবার বিডিও অফিসে পৌঁছে বৈঠক শুরু করেন। এর মধ্যেই বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। তিনি সোশ্যাল মিডিয়ায় দাবি করেন, তৃণমূল নেতা জাহাঙ্গীর খান ৩০০ মহিলাকে মাথাপিছু ৫০০ টাকা করে জিপি অফিসের ব্যাংকুয়েট হলে জড়ো করেছেন। লাঠি জুতো নিয়ে কমিশনের টিমের ওপর হামলার ছক কষা হয়েছে এবং জাহাঙ্গীর নিজে মহিলাদের প্রশিক্ষণ দিয়েছেন। এর আগেও জাহাঙ্গীরের বিরুদ্ধে বিএলওদের চাপ দিয়ে মৃতদের নাম ভোটার তালিকায় তোলার অভিযোগ তুলেছিল বিজেপি নেতা অভিজিৎ দাস ববি। তৃণমূল রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার পাল্টা বলেন, এক মাস ধরে SIR চলছে, কার ওপর কোথায় হামলা হয়েছে? বিএলও এবং সাধারণ মানুষকে ভয় দেখিয়ে অশান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। ফলতায় নতুন রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। পুলিশ নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের টোপে প্রতারণা, গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার। রবিবার রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষার দিনই বসিরহাটে গ্রেফতার এক সিভিক ভলেন্টিয়ার গণেশ বাছার। অভিযোগ, প্রশ্নপত্র আগে ভাগে ফাঁস করে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়েছেন তিনি। বসিরহাট পুলিশ সূত্রে খবর, গণেশ গোপনে বেশ কিছু পরীক্ষার্থীর সঙ্গে যোগাযোগ করে প্রশ্নপত্র জোগাড়ের প্রতিশ্রুতি দিয়ে মোটা অঙ্কের টাকা নেন। সন্দেহ হওয়ায় কয়েকজন পরীক্ষার্থী বিষয়টি পুলিশকে জানান। তাদের বয়ানের ভিত্তিতে জিজ্ঞাসাবাদের পর গণেশকে গ্রেফতার করা হয়। পুলিশের অনুমান, এর পেছনে আরও কেউ যুক্ত থাকতে পারে। ধৃতকে আদালতে পেশ করে হেফাজতেও নিয়েছে পুলিশ। তার মোবাইল ফোন যাচাই চলছে। কাদের কাছ থেকে কত টাকা নগদে বা অনলাইনে নেওয়া হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রশ্ন ফাঁসের টোপে প্রতারণার এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরীক্ষা কেন্দ্রগুলিতে নজরদারি আরও জোরদার করা হচ্ছে।
রাজ্য পুলিশের নিয়োগ পরীক্ষায় অ্যাডমিটে মহিলার বদলে লেখা পুরুষ, বুঝতে পারল না পরীক্ষায়। রবিবার হুগলি জেলার কোন্নগর নবগ্রাম বিদ্যাপীঠ হাই স্কুলে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষা ছিল। নৈহাটির বাসিন্দা যুবতী রিচা কুমারী ঝা সেখানে পরীক্ষা দিতে গেলে অ্যাডমিট কার্ডে লিঙ্গের জায়গায় মহিলার বদলে পুরুষ লেখা থাকায় তাকে কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। রিচার দাবি, অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পরই ভুলটা চোখে পড়ে। তিনি তৎক্ষণাৎ সংশ্লিষ্ট জায়গায় মেল করে ভুল সংশোধনের আবেদন জানান, কিন্তু কোনো উত্তর আসেনি। তার কেন্দ্রের সব সিটই পুরুষ পরীক্ষার্থীদের জন্য বরাদ্দ ছিল, ফলে পরীক্ষা দিতে না পেরে বাইরে বসে থাকতে হয় তাকে। রিচা বলেন, চাকরির পরীক্ষা সুযোগ কম, ফর্ম ফিল আপের সময় কোনোভাবে ফিমেলের ঘরে মেল লেখা হয়ে গেছে। SIR এর সময় 7 দিন বাড়াতে বিস্ফোরক তৃণমূল, 1 কোটি 20 লক্ষ নাম কাটার টার্গেট না মিটলে থামবে না। পশ্চিমবঙ্গে SIR এর সময়সীমা 7 দিন বাড়িয়ে 11ই ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। ফর্ম ডিজিটাইজেশন দেরির কারণে বিএলওদের একাংশ এবং জেলা শাসকরা আগে থেকেই সময় বাড়ানোর আবেদন করেছিলেন। শেষমেশ কমিশন সেই আবেদন মেনে নিয়েছে। বিজেপি বলছে এটা পুরোপুরি কমিশনের সিদ্ধান্ত। তৃণমূল ক্ষুব্ধ। মেয়র ফিরহাদ হাকিম বলেন, অনেক প্রাণ গেল, তারপর সময় বাড়ানো হলো। রেফারি যদি নিরপেক্ষ না হয় তাহলে মুশকিল। তৃণমূলের অভিযোগ, বিজেপি কমিশনকে 1 কোটি 20 লক্ষ নাম কাটার টার্গেট দিয়েছে, সেই টার্গেট না মেটায় সময় বাড়ানো হচ্ছে। অরূপ চক্রবর্তী বলেন, তৃণমূলের বিএলএরা জোনার মার্কিং করে কাজ করার জালিয়াতি ধরা পড়বে, তাই বিজেপি চাপ দিচ্ছে। বামেদেরও ক্ষোভ। মোহাম্মদ সেলিম বলেন, বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হয়নি, নির্দেশ প্রতিদিন বদলাচ্ছে। আগে জ্ঞানেশ কুমার বলেছিলেন সময় বাড়বে না, কিন্তু পরে বাড়ানো হয়েছে। বিজেপির sukanta Majumder পাল্টা বলেন, মমতা নিজেই বলেছিলেন 2 বছর লাগে, রাষ্ট্রপতির শাসন দিয়েই SIR করানো উচিত। আজকের মতো খবর এই পর্যন্তই, আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন বি পলিটিক্স চ্যানেলটি।